সুন্দর ফুলছে আজকে পরোটাগুলো, একদম নরম। তোরা কত সুন্দর পুরটা ভেতরটা চাড়িয়েছে তোমরা দেখো। এই দেখো একদম হলুদ কালারের পুরটা পুরো চাড়িয়েছে, দেখো কত সুন্দর, একদম গরম রয়েছে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর এখন তো শীতকাল, শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়, আর বাঁধাকপি তো এখন শীতের সময় খুবই সস্তা। আমি একটা অসাধারণ রেসিপি বানাবো, আর এই বাঁধাকপিরই আজকে আমি আজ বানাবো পরোটা। বাঁধাকপির পরোটা বানানো খুবই সহজ আর খেতেও হয় বন্ধুরা খুবই সুন্দর। আজকে আমি এই বাঁধাকপির পরোটাটা কিভাবে বানাচ্ছি বন্ধুরা, তোমরা সেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, এখন আমি রেসিপিটা শুরু করে দিই, আর তোমরা স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু তোমাদের মিস হয়ে যেতে পারে। বন্ধুরা, এরকম সাইজের আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা খুবই নরম, এটা পুরোটা লাগবে না। কপিটা আমি কিভাবে কাটছি সেটা তোমরা দেখতে থাকো। বাঁধাকপিটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখন বাঁধাকপিটা এরকম ভাবে আমি অর্ধেক করে নেব। দুভাগ করে নিয়েছি বাঁধাকপিটা, এক ভাগটা রাখবো আর এক ভাগটা আরো আমি ভাগ করে নেব। আবারও আমি দুভাগ করে কেটে নিচ্ছি। আর বাঁধাকপিটা একদমই কচি। বন্ধুরা, এখানে যেটা হাফের আবারও দুভাগ করে নিয়েছিলাম সেটাকে আমি এখন গ্রেট করে নেব। তার জন্য এখানে একটা গ্রেটার নিয়েছি, এইভাবে আমি গ্রেট করে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর গ্রেট করা হয়ে যাচ্ছে, একদম ছোট্ট ছোট্ট করে। এইভাবেই আমি বাঁধাকপিটা গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে আমার বাঁধাকপিটা দেখো গ্রেট করে নিয়েছি, কত সুন্দরভাবে গ্রেট করা হয়েছে, একদম মিহি মিহি করে। এরই পাশে এখন আমি সেদ্ধ করে রেখেছি এখানে আলু, ছোট ছোট আলু বলে এখানে আমি ছটা আলু নিয়েছি। এই আলুটাকেও আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আলুটা আমি গ্রেট করছি একদম মিহিটাতে, মিহিটাতে দিয়ে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আলুটাও আমি গ্রেট করে নিয়েছি দেখো। এখন এটা সাইডে রেখে আমি ময়দাটা মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর পাঁচশো গ্রাম ময়দাতে আজকে আমার অনেকগুলোই পরোটা হয়ে যাবে। আর এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো চিনি, আর দেবো বন্ধুরা স্বাদ মতো লবণ। বন্ধুরা, চিনি আর লবণটা দিয়ে ভালো করে একটু ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো মেশানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দেবো একটু সাদা তেল।
সাদা তেলটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি ময়ামটা করে নেব। বন্ধুরা, খুব ভালো করে আমি ময়াম করে নিয়েছি। এবারে অল্প অল্প নর্মাল জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে দেখো ময়দাটার ডোটা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব শক্ত করব না আর খুব নরমও করব না, এইরকম আমি একটা ডো করে রেখে দেব। এখনো চিনিগুলো গললে আর একটু নরম হয়ে যাবে। ডোটা চাপা দিয়ে রেখে এখন আমি পুরটা বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে আঁচটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এখন দিয়ে দেবো সাদা তেল। তেলের মধ্যে এখন দিয়ে দেবো আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে যাতে চলে যায়। আমি এখানে আদাটা গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে এখানে আদাটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করেও দিতে পারো। বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কার আদাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন গ্রেট করে রাখা বাঁধাকপি দিয়ে দেব। বন্ধুরা, এখানে বাঁধাকপি দিয়ে দিয়েছি। এবারে দেব লবণ আর হলুদ। বাঁধাকপিটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর বাঁধাকপি খুব মিহি করে কাটা রয়েছে, একটু ভাপেই সেদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপির যে জলটা বেরোবে, বাঁধাকপির জলেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এখন চাপা দিয়ে রেখে দেব তিন মিনিটের মতো। তারপরে আমি খুলে দেখবো বাঁধাকপিটা সেদ্ধ হয়েছে নাকি। দেখে নেব বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়েছে নাকি। বন্ধুরা, বাঁধাকপিটা দেখো সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপির জলেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবারে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে আলুটা মিশিয়ে নেব। বন্ধুরা, আলুটা দিলে বাঁধাকপির মধ্যে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। আর বাঁধাকপিটা শুধু থাকলে একটু জল জল হয়ে থাকবে, কারণ বাঁধাকপি বাঁধাকপি একটু রসের সবজি, সেই জন্য আলুটা দিলে একদম শক্ত হয়ে যাবে। তখন এই ডোটা যখন আমি ময়দার মধ্যে দিয়ে যখন বেলবো তখন একটুকু জল প্যাচ প্যাচ করবে না। অবশ্যই তোমরা কিন্তু আলুটা দেবে। এখানে আমার বাঁধাকপির পুরটা রেডি হয়ে গেছে। ওপর থেকে এখন আমি জিরে গুঁড়ো ছড়িয়ে দেব। এটা শুকনো কড়াইয়ে ভেজে রাখা জিরেটাকে আমি গুঁড়িয়ে রেখেছি। আর এই জিরে গুঁড়োটা দিলে এই পুরের স্বাদটা খুবই ভালো হয়। জিরে গুঁড়োটা দিয়ে দেব, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। জিরে গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা।
বন্ধুরা, এখানে পুরটা আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো কতটা শক্ত একটা ডো হয়ে গেছে বাঁধাকপিটা, দেখেই বুঝতে পারছো কড়া থেকে একদম ছেড়ে আসছে, কড়াতে আর লেগে যাচ্ছে না। যখনই কড়া থেকে এইভাবে ছেড়ে যাবে তখনই বুঝতে হবে বাঁধাকপির ডোটা হয়ে গেছে। একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ময়দার যে ডোটা করে রেখেছিলাম ওটা এবার দেখে নেব কতটা সফট হয়েছে। দেখো বন্ধুরা, এখানে চিনিগুলো সব গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর একদম নরম সফট হয়েছে ডোটা। একটু ভালো করে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, আমি আবার ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এটা এখন একটু লম্বা করে নিয়ে এর থেকে আমি লিচিগুলো বার করে নেব। বাঁধাকপির পরোটার জন্য বন্ধুরা একটু লিচিটা বড় বড় করতে হবে। বন্ধুরা, এইরকম সাইজের লিচিগুলো আমি করে নেব। বন্ধুরা, এখানে আমি এরকম সাইজের সব লিচিগুলো করে নিয়েছি। একটা ডো নিয়ে নিয়েছি। এখন আমি পুরটা ভরে নেব। তার জন্য প্রথমে এইভাবে গোল করে যেরকম ভাবে আমরা বাড়িতে পিঠে বানাই, পুর পিঠে মানে সেদ্ধ পিঠে, সেরকম ভাবে এরকম ভাবে একটু খিলি করে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি খিলিটা করে নিয়েছি। এইবার এখানে আমি পরিমাণ মতো পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে আমি মুখটা সিল করে নেব। এইভাবে নিয়ে মুখটাকে সিল করে এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, দেখতেই পেলে কত সুন্দরভাবে আমি পুরটা ভরে মুখটা সিল করে দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটার পুর ভরে নেব। বন্ধুরা, এখানে আমার সব পুর ভরা হয়ে গেছে দেখো। আর এখানে আমি একটা নিয়ে নিয়েছি, আর বাকিগুলো চাপা দিয়ে রাখবো। হাওয়া দিচ্ছে, শক্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, আমি এখানে একটা কাঠের মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, ময়দা দিয়ে বেলবো। আর এখন লেচিটাকে এইভাবে আমি একটু চ্যাপটা করে নেব, যেই দিকে মুখের দিকটা থাকবে আমি নিচে করে দেব। দিয়ে এইভাবে আবারও একটু চ্যাপটা করে বড় করে নেব, নিয়ে এবার আমি বেলে নেব। একদম হালকা হাতে এটাকে বেলতে হবে বন্ধুরা, একটুকু জোরে প্রেস করা যাবে না। এর মতো সাইজের আমি বেলে নেব। কত সুন্দর বন্ধুরা দেখো ঘুরে যাচ্ছে, একদম হালকা করে চাপ দিচ্ছি আমি। বন্ধুরা, এখানে দেখো আমার বেলা হয়ে গেছে। আর এই পরোটাগুলো একটু মোটা মোটা সাইজেরই হয়। এখন আমি এখানে উনুনের মধ্যে তাওয়াটা বসিয়ে দেবো, একটা করে বেলবো আর একটা একটা করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে রুটির মতো সাইজের বেলে নিয়েছি। আর এখানে আবার তাওয়াটা গরম হয়ে গেছে, পরোটাটা ভাজার জন্য দিয়ে দিলাম। বন্ধুরা, এদিকে ভাজা হতে হতে আমি আবারও একটা বেলে নেব। আবারও একটু ময়দা ছড়িয়ে এইভাবে ময়দার লিচিটা নিয়ে হালকা প্রেস করে নেব, যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। দিয়ে এখন এটাকে আমি উল্টে দেব, মুখের দিকটা উল্টে হালকা ভাবে চাপ দিয়ে আমি বেলে নেব।
বন্ধুরা, পরোটাটা এখন আমি উল্টে নেব। কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা। উল্টো পিঠটা হতে হতে আমি আবারও এটা বেলে নেব। বন্ধুরা, এখানে আমরা একটা বেলাও হয়ে গেছে, আর এখন উল্টো পিঠটা আমি দেখে নেব হয়েছে নাকি। এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এবারে তেল দেব, তেল দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, তেল দেওয়ার আগে কত সুন্দর ফুলে উঠেছে, দেখে বুঝতে পারছো কত সুন্দর আমার পরোটাটা ফুলে উঠেছে। এখন আমি দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে এখানে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারো। কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা। বন্ধুরা, এই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আবারও আমি যেইটা বেলে রেখেছিলাম এটা এখন আবার তাওয়ার মধ্যে দিয়ে দেব। আর এই পরোটাটা একটু মোটা মোটাই খেতে ভালো হয়। বন্ধুরা, আমি এইভাবেই সবগুলো বানিয়ে নেব। এখন আমি আবারও বেলে নেব। বন্ধুরা, এখানে আমি আবারও একটা ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলছে আজকে পরোটাগুলো। বাঁধাকপির পরোটা এত সুন্দর ফুলে আবারও হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, সবগুলোই দেখো কত সুন্দরভাবে ফুলছে, একটাও এমন নয় যে ফোলেনি, কত সুন্দর সবগুলোই ফুলেছে দেখেই বুঝতে পারছো। আর কোথাও থেকে একটুকু পুর কিন্তু বেরিয়ে যাচ্ছে না। বন্ধুরা, এখানে আমার বাঁধাকপির পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে আর একদম নরম হয়েছে বন্ধুরা। এই দেখো একদম হাতের মুঠোয় হয়ে যাচ্ছে, একদম নরম আর খুবই গরম রয়েছে। আর গরম গরম এরকম বাঁধাকপির পরোটার সাথে খাওয়ার জন্য কিন্তু কিছুই লাগবে না, সামান্য একটু সস দিলেই খাওয়া হয়ে যাবে। বা তোমরা যদি কোনো কিছু সবজি বানাতে চাও বানিয়েও নিতে পারো। তোরা কত সুন্দর পুরটা ভেতরটা চাড়িয়েছে তোমরা দেখো। এই দেখো একদম হলুদ কালারের পুরটা পুরো চাড়িয়েছে, দেখো কত সুন্দর, একদম গরম রয়েছে আর যেমন গরম তেমনই নরম। আর দেখো কত সুন্দর সফট হয়েছে বন্ধুরা। আমার এই বাঁধাকপির পরোটাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা পুরো ভিডিওটা তো দেখলে, দেখে বলো তো কত সুন্দরভাবে এত কম সময়ে এরকম বাঁধাকপির পরোটা বানানো যায়। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, খেয়ে দেখবে। এই শীতের সময় বাঁধাকপি এখন খুবই সস্তা, আর বাঁধাকপি কিনে নিয়েছে তাড়াতাড়ি বানিয়ে ফেলো এই বাঁধাকপির পরোটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।